Hello everyone, goodmorning সবাইকে। আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি তোমাদের antora চলে এলাম নতুন একটি vlog নিয়ে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আমি আজকের vlogটা স্টার্ট করছি। আজকে অনেক সকালে উঠেছি, সাড়ে পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে। তারপর বাইরে আলো ফুটতেই বাইরে বেরিয়ে প্রথমে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে ঘরে কারেন্ট ছিল না, ওই জন্য বেসিংয়ে হাত মুখ না ধুয়ে বাইরের কলটাতেই হাত মুখটা ধুয়ে নিলাম। তো আর হাত মুখ ধুলে সকালবেলায় দেখবে একটু অন্যরকম একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, মা চা করেছে, তারপর আমি, মা আর ভাই তিনজন একসাথে মিলে চাটা খেয়ে নিলাম।
তো আজকে তো অনেক সকালে উঠেছি, কিন্তু এখন অবধি ফুলটা তোলা হয়নি। এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, আর রোদও উঠেছে, একটু পরে ফুলগুলো না নেতিয়ে পড়বে। তো তাই ভাবলাম চলো আগে ফুলগুলো তুলে নিয়ে আসি। ডালা নিয়ে চলে এসেছি, এবার চলো ফুলগুলো আগে তুলে নিই। আর বারান্দাতে সব কাপড় চোপড় মেলা, আমার ভাইয়ের আমার ভাইয়ের জামা কাপড় সব এখানে মেলে দিয়েছে। তো এইগুলো এবার ছাদেও দিয়ে আসবো। আর চলো ফুলগুলো তুলি, যাচ্ছি। ছাদে অলরেডি মা জামা কাপড় অনেক মেলে দিয়েছে, তো এগুলোও মেলে দিতে হবে। আসলে এগুলো সবই খুব একটা ভেজা না, মানে এগুলো সব দু তিন দিনের ভেজানো জামা কাপড়, জমানো জামা কাপড়, এগুলো মানে শোকাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, তাই জন্য আবার নতুন করে করে সব রোদ্রে দিতে হচ্ছে। যাই হোক চলো, আজকে তো খুব ভালো রোদ উঠেছে দেখতে পাচ্ছি। এখন দেখা যাক কতক্ষণ এই রোদটা থাকে। তার আগে ফুলগুলো তুলে নেব। ফুল খুব একটা বেশি নেই, বৃষ্টির দিনে না এমনিতেই কম ফুল ফোটে। যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে আজ কদিন হলো, এবার যে পুজোতে কি হবে মানে আমি সেটাই ভাবছি। আমার তো মনে হয় এবার পুজোতে রেনকোট পরে বেরোতে হবে ঘর থেকে। তো হাঁপিয়ে গেছি। যাই হোক চলো আগে ফুলগুলো তুলি, কাপড় চোপড়গুলো মেলবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই তো এরপরে ধীরে ধীরে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কি বলো তো, যখন মেলছি তখন রোদ থাকছে, ঠিক যখন নিচে যাব দু মিনিট বসবো, অমনি আবার ঝরঝরিয়ে বৃষ্টি নামতে শুরু করবে। বৃষ্টিও বদমাশ হয়ে গেছে।
এত বেলা করে ছাদে এলাম ফুল তুলতে, তবুও দেখো এনার এখনও ফোটার সময়ই হয়নি। এই ফুলগুলো না অনেক দেরি করে ফোটে। এই ফুলটা, তারপর মোটামুটি এই টাইপের মানে একটু ভারী পাতার যে জবাগুলো আছে, ওই জবাগুলো ফুটতে অনেক সময় লাগে। মোটামুটি ধরো দশটা সাড়ে দশটার দিকে এলে তাহলে ওনারা পুরোপুরি একদম ফুটে যায়। আর আগে থেকে ছোটো থেকে শুনেছি কলি নাকি তুলতে হয় না, যদি এগুলো কলি না আজকেই ফুটে যাবে। তো চলো এসেছি যখন আর দেরি করব না, ফুলগুলো এবার তুলি।
তো ফুল যেহেতু খুব বেশি ছিল না, ওই জন্য অল্প কটাই ফুল ছাদে যা ছিল সব কটাই তুলে নিচ্ছি। আর এই ফুলটাও আজকে খুব কম ফুটেছে, রোজ তবু এই গোলাপি জবাটা বেশিই ফোটে, আজকে গোলাপি জবাটাও কম ছিল, লাল জবাটা আজকে বেশি ছিল।
মোটামুটি ফুল তোলা হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমার মা আমাদের বাড়িতে যত চালের বস্তা যাই চলে আসবে সব কেটে কেটে কী করে বলো তো, গাছ লাগিয়ে রেখে দেয়। আসলে ফুল মাটির টব আমাদের এখনও সেরকমভাবে কেনা হয়নি, তো কিনতে হবে পরে। তো যাই হোক, আমার মা কি করেছে দেখো, যত মানে যত গাছ দেখবে সব কিছু বস্তাতে ভরে রেখে দেবে। বাড়িতে মায়ের অত্যাচারে বস্তা পাওয়া মুশকিল হয়ে গেছে, মানে কোনো কাজের সময় যদি বস্তা কেউ, বস্তা তো অনেক কাজেই দরকার হয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ বস্তা পাবে না, কারণ সব বস্তা এভাবে লাগিয়ে রেখেছে গাছ লাগিয়ে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সব এগুলো বস্তা, যত ছাদে যত গাছ আছে সব মোটামুটি বস্তাতেই রেখে দেওয়া হয়েছে এখন অবধি। কিন্তু গাছগুলো বেশ ভালো হয় জানো তো। এই গাছটির পাতাগুলো দেখো, এই গাছটাতে কোনো ফুল ফোটে না, আমি জানি না এই গাছটার নাম কি, তোমরা কেউ জানলে অবশ্যই বলো তো। তবে গাছের পাতাটা দেখতে এত সুন্দর, তাই গাছটা মা লাগিয়েছে, খুব সুন্দর লাগে গাছটা। আর এই যে গাঁদা ফুল গাছগুলো, এগুলো বড় গাছ থেকে ডাল ভেঙে ছোট ছোট করে সব লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলোই দেখবে শীতের দিন এলে এই ফুলগুলোই তখন থাকবে, তখন তো আর এতই নয়নতারা জবা এগুলো তো তখন আর এত ফোটে না, তো যার কারণে মা এইভাবে লাগিয়ে রেখেছে। গাছগুলো হয়েও গেছে দেখো, বেশি দিন হয়নি কিন্তু দু তিন দিন হয়েছে। আর তখন যখন লাগালো তখন কেমন একটা হয়ে গেছিলো, তো এখন দেখতে পাচ্ছি যে না, খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার মায়ের লাগানো সব গাছ। আর এই যে কচুর শাক সেই যে তোলা হয়েছিল, তারপরে দেখো কি সুন্দর হয়ে গেছে একদম, আবার নতুন করে কচি কচি পাতা হয়েছে। তো চলো ফুল তোলা তো হয়ে গেছে, এবার ওরে বাবা নিচে যাই, নিচেও কিছু ফুল আছে ওগুলো তুলে নেব। আর তারপর দেখছি কি করি, যা করব তোমাদের সাথে shear করবো, ভিডিওটা দেখতে থাকো। তো নিচের ফুল তোলা কমপ্লিট, একদম ঠাকুরের বাসন টাসনও মেজে দিয়েছি। এবার পুজো করা, পুজো করতে হবে, স্নান টান করে পুজো করবো, দেরি আছে পুজো করা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে ফুলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর না এই ফুলটা? আসলে এটা হচ্ছে নেনুয়া গাছ, নেনুয়া বলে অনেকেই, নেনুয়া সবজি যে হয় ওটা। তো এই গাছটাতে শুধু ফুলই ফুটে যাচ্ছে, একটাও ফল ধরার নাম নেই, কিন্তু ফুলগুলো এত সুন্দর, ওই জন্য আমি কাটতে দেইনি, বাবা কেটে ফেলতে চাইছিল। আর এই গাছটা, এই গাছটা না শুধু, জানো তো, আমার মা যে গাছই লাগায় সেই গাছে প্রচুর ফুল ফোটে, গাছও খুব সুন্দর হয়, কিন্তু ফল সহজে আসে না। হ্যাঁ, তো জানি না কেন, হয়তো আমাদের এখানকার মাটিটাই ওরকম, বাট গাছে কিন্তু দেখো অনেক ফুল এসছে, এই দেখো কত ফুল এসেছে, হ্যাঁ ফুলগুলো খুব সুন্দর দেখতে, কিন্তু একটাও ফল নেই এখন অবধি, ধরেনি। অনেক পুরনো গাছ হয়ে গেল বেশ কয়েক মাস। আর এই ফলটা, এই সবজিটাকে তোমরা কী নামে চেনো? আমাদের না ধুম্বা বলে, তারপরে নেনুয়া বলে, এগুলো শুনেছি, বাট তোমরা কে কে কী নামে চেনো জানিও তো। আর এই দিকে দেখো মা আদাও গাছ লাগিয়েছে, এই যে মানে একবারে বাবা অনেক আদা নিয়ে এসেছিলো, তো তখন আদাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে আদা যে ইগুলো, তো পরে মা ওগুলো কেটে কেটে মাটিতে লাগিয়ে রেখেছে, সেখান থেকে দেখো আদা গাছ হয়েছে, অনেক কটা হয়েছে। কিন্তু আমি শুনেছি আদা গাছ হতে নাকি অনেক টাইম লাগে, মানে নিচে আদা একদম প্রপারভাবে হতে অনেকটা টাইম লাগে, তার জন্য এটা অনেক পুরনো, অনেক দিন হয়ে গেছে লাগিয়েছে। তো চলো নেক্সট কি করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের এখানে না ভাদ্র মাসের রোদ্রে ওই ধরো ধরো ঘরের যেগুলো তোষক, বিছানা, চাদর টাদর এগুলো যেগুলো ঘরে তোলা থাকে সেগুলো রোদ্রে দেয়। তো এবছর তো আমাদের দেয়া হয়নি, বাবাকে বলছিলাম যে একটু রোদ্রে দিয়ে দাও, তো বাবা কি একটা বলছিল, আমি ভীষণ হাসছিলাম।
আজ যেহেতু রোদ আছে তাই বাবাকে বললাম যে আমার তোষক আর বালিশটা একটু রোদে দিতে, কারণ মানে ভাবসা একটা কেমন একটা হয়ে গেছে, অনেক দিন হলো রোদ্রে দেওয়া হয় না তো, তাই তো বাবা তোষক নিয়ে এসে দিল, রোদ্রে দিয়ে দিয়েছি, কোল বালিশ আর বালিশও রোদ্রে দিয়েছি। আর বৃষ্টির দিন তো একটু স্যাঁতস্যাঁতে, আর আমার যেহেতু অ্যালার্জির একটু প্রবলেম আছে, তাই এগুলো সবসময় একটু পরিষ্কার না রাখলে আমার একটু প্রবলেম হয়। যাই হোক, তোষক রোদ্রে দেওয়া হয়ে গেছে। আর আজকের আকাশটা এত সুন্দর হয়ে আছে, চলো তোমাদেরকে একবার দেখাই। এখন মোটামুটি ওই ধরো সাড়ে নটা মতন বাজে, নিচে যাব, বাবাকে চা করে দেবো। আর আজকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করেছি অনেক সকাল থেকে, মোটামুটি ধরো তখন কটা বাজে, ওই সাড়ে ছটারও আগে আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি। চলো এবার নিচে যাই।
তো নিচে এসেই চাটা করে নিলাম, চা হয়েও গেছে, এবার শুধু কাপে ঢেলে নেব। আর জানো তো প্রত্যেক দিন সকালবেলা যতবারই চা খাই না কেন বাবার সাথে বসে আমরা সবাই মিলে যে চাটা খাই সেই আনন্দটা আলাদাই হয়। আর আজকে সকালবেলায় না জলখাবারটা ভাই বাইরের দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, ওই ঘুগনি আর লুচি। তো ওইগুলো আজকে আর বাড়িতে মাকে মা করেনি, তো আজকে বাইরের খাবারটাই আমরা খেয়েছি।
সকালে তো দেখলেই তোমরা যে ছাদে সব জামা কাপড়গুলো শুকানোর জন্য মেলা হয়েছিল, তো জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। এখন ওই জামা কাপড়গুলো আমি ছাদ থেকে নিয়েও এসেছি, এবার ওগুলো ভাঁজ করে গুছিয়ে রাখবো, তারপর স্নান করে নেব। আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় মোটামুটি ধরো সাড়ে এগারোটা মতন বাজে। মা বাথরুমে চলে গেছে স্নান করতে, আমি ভেবেছিলাম আমি আগে যাব, কিন্তু সেটা আর হয়নি, আজকে মাই গেছে। চলো এবার জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার স্নান করব।
তো যে কটা জামা কাপড় ছিল সেইগুলোই আমি ভাঁজ করছি, ওই চেয়ারের উপর এনে রাখা ছিল। তো আমি যেগুলো ভাঁজ করতে চাইছিলাম ঘরে এসে দেখছি ওগুলো মা অলরেডি ভাঁজ করেই ফেলেছে। তো আরও বেশ কিছু জামা কাপড় সাইডে রাখা ছিল, তো আমি ভাবলাম তো এগুলোও তাহলে আমি এবার ভাঁজ করে নিই। তো এই জন্য আমি সুন্দর করে এই শাড়ি টাড়িগুলো যেগুলো অনেক দিন হলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি।
কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, এবার স্নানটা করে আসি। মা অলরেডি স্নান টান করে বেরিয়ে চলে এসছে, আমিও গামছা নিয়ে নিয়েছি, এবার বাথরুমে চলে যাব, স্নান করে আসি আগে।
তো এই তো স্নান করেও চলে এলাম। আজকে স্নান করতে একদম অল্প সময় লেগেছে, কারণ আজকে এমনিতেও শ্যাম্পু ট্যাম্পু করিনি আর চুলটাও কম ভিজিয়েছি, কম জল দিয়েছি। আর যা গরম পড়েছিল আজকে, মানে চুল ছেড়ে রাখবো এইটা ভাবলেই দম বন্ধ হয়ে যাচ্ছিলো। যাই হোক, স্নান তো হয়ে গেল, হাত মুখ মুছে একদম এবার সিঁদুরটা পরে নেব। আর সিঁদুর না পরা পর্যন্ত তো কোনো কাজই করা যায় না, তো যাই হোক সিঁদুরটা পরে নিলাম।
তো স্নান করা হয়ে গেছে, সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। এবার চলো পুজোটা করি। মা ওইদিকে রান্না করছে, আর বেশি লেট করবো না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। চলো এবার পুজোটা সেরে নিই। তো পুজো তো হয়ে গেল, এখন এসে একটু শুয়ে আছি। আর বাইরে আমার ঘরের জানালা দিয়ে বাইরের এত সুন্দর রোদ দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর এইদিকে আমার ঘরের অবস্থাও ভীষণ খারাপ, কারণ তোষকটা রোদ্রে দেওয়া হয়েছে, ওগুলো সব পরে বাবা এলে তারপর ছাদ থেকে নামিয়ে নিয়ে আসতে হবে। তারপর পাতলে, তারপর নতুন টতুন চাদর টাদর পাতলে তবে ঠিক হবে। এখন এমনি আমি নর্মালি কোনো চাদর পাতা নেই, একটা নরম একটা পাতলা একটা তোষক আছে, ওটার উপরেই পাতা আছে আপাতত।
এরপর একদম চলে এলাম লাঞ্চ টেবিলে। আজকে লাঞ্চের মেনু ছিল খুব সিম্পল, মুসুরের ডাল ছিল, ও কাতলা মাছের তরকারি ছিল আলু বেগুন দিয়ে, আর ছিল কুলেখাড়া শাক ভাজা। তো যাই হোক, এবার এলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এবার এসেছি আচার খাবো, আমের আচার। অনেকটা অর্ধেকটা শেষ করে ফেলেছি অলরেডি।
লাঞ্চ কমপ্লিট করে বসে বসে আচার খাচ্ছি, আমের আচার। মা কুলের আচার করেছিল, কুলের আচার পুরো শেষ, এবার শুধু আমের আচারটাই আছে। হেভি হয়েছে আচারটা। আমের দিন চলেই গেল, এবার আমের আচারও শেষ হয়ে গেল, কি খাবো এরপরে ওটাই ভাবছি।
আমি তো বসে বসে আচার খাচ্ছি, ওইদিকে আমার বিছানার অবস্থা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সব ছাদে থেকে তোষক বালিশ যা যা ছিল সব নিয়ে এসে পুরো জড়ো করে রেখেছে। তো তাড়াতাড়ি এটা খেয়ে বিছানাটা গোছাতে হবে। ঘরের অবস্থা খুব খারাপ, এখন যদি একটা মানুষ আসে ঘরের ভেতরে ঢুকাতে পারবো না, এত বাজে অবস্থা হয়ে আছে। আর ওই জন্য আমি তাড়াতাড়ি খাচ্ছি। আমার ঘরের বর্তমান পরিস্থিতি দেখো, দেখো কি অবস্থা। দেখবে এক সেকেন্ড এটা ঠিক করে ফেলবো, জাস্ট মিনিট।
দেখেছো আমি কত ভালো ম্যাজিক জানি? এই রে, সব দেখে ফেললো। যাই হোক, এটা তো এমনি করেছিলাম, হয়ে গেছে। এটা ক্লিপটা কি করে অ্যাড হয়ে গেল, এটা ক্লিপটা কেটে দেওয়া উচিত ছিল আমার। যাই হোক, দেখেই নাও কিভাবে বিছানাটা গুছিয়েছি।
সেই দুপুরে ঘরে বিছানা গুছিয়ে সেই যে শুয়েছিলাম, আর বাইরেও আসিনি, উঠিও নি। এখন বাইরে এসেছি। আজকে একদম সেই লাল রঙের বিকেল, দেখো এই বিকেলটা না আমার এত ভালো লাগে, এই লাল রঙের আভাটা কি ভালো লাগছে চারিদিকটা দেখতে। আর ফোনের ক্যামেরায় তো আর মানে বোঝানো সম্ভব না, কিন্তু সামনাসামনি দেখলে এটা বোঝা যায়। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, সব দিদিদের লাইভে গেলাম, সবার সাথে গল্প করলাম। এখন একটু ছাদে এসছি। সন্ধ্যা এখন কত বাজে, এক মিনিট, ওরে ও এখন ওই ধরো সাড়ে ছটা মতন বাজে। তো চলো তোমাদেরকে একবার আকাশটা ভালো করে দেখাই। এই সন্ধ্যাটা দেখেই না মনে হচ্ছে দুর্গাপুজো যেন চলেই এসেছে। তো চলো এরপরে সন্ধ্যার পরে তোমাদের সাথে কথা হবে আবারও।
পর আবারও সন্ধ্যাবেলায় একটা চায়ের আড্ডা। আমি, বাবা, মা আর ভাই চারজনে মিলে বসে জমিয়ে গল্প করতে করতে আজকে সন্ধ্যাবেলার চাটাও খেয়েছি। এত মজা হচ্ছিলো আজকে সন্ধ্যাবেলা, আমাদের রোজই এরকমই হয়, ভীষণ মজা করতে করতেই চাটা খেয়েছি।
তো এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। তো চা খাওয়া হয়ে গেল আমাদের সবার। সন্ধ্যাবেলায় খুব আড্ডা দিয়ে সবাই হাসাহাসি করতে করতে চাটা খেলাম। সন্ধ্যার চা সবাই একসাথে খেয়েছি।
আর এখন তো সেরকম কিছু করার নেই, এবার vlogটা শেষ করতে হবে। আর রাত্রিবেলাতেই তো ডিনার করবো, ডিনার করে ঘুমাবো। দেরি আছে সেটা, ওই দশটা সাড়ে দশটার আগে তো আমাদের খাওয়া দাওয়া হয় না, তো তারপরে খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন একটু পড়তেও বসতে হবে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না। vlogটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আমার vlogগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে suscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর প্লিজ সবাই যারা suscribe করছো তারা প্লিজ সাইডের বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে আমার ভিডিওগুলো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যদি আমার ভিডিও দেখো আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখো সবাই প্লিজ comment করো, যে আমার যার যেরকম লাগে, যার ভালো লাগবে সে ভালো comment করতে পারো, যার খারাপ লাগবে যদি আমি কোনো কিছু ভুল করে থাকি সেটাও আমাকে বলে দিও, আমার খুবই ভালো লাগবে তোমাদের comment পেলে। যাই হোক চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই।